রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশে রাজনীতি চলবে না গত সতেরোই এপ্রিল এমনই এক বিস্ফোরক মন্তব্য করেছিলেন এনসিপি নেতা হাসনাব আবদুল্লাহ র অর্থাৎ ভারতীয় গোয়েন্দা সংস্থা বা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস এর স্টেশন হেড কে কি তার ভূমিকা আর কেন এ বাংলাদেশের রাজনীতির পিছনে এমন অদৃশ্য অথচ প্রভাবশালী এক ছায়া চরিত্র হঠাৎ সামনে চলে এলো হাসনাতের এই ফেসবুক পোস্টের পর এইসব প্রস্ত নিয়ে দেশ জুড়ে শুরু হয় নতুন এক রাজনৈতিক উত্তেজনা আর ঠিক এই প্রেক্ষাপটেই সাংবাদিক জুলকার নাইন সাইট তার ভেরিফাইড ফেসবুক পেজে এমন এক নাম সামনে আনেন যেটি শুধু বাংলাদেশ নয় আন্তর্জাতিক গোয়েন্দা অঙ্গনও পরিচিত রাজেশ কুমার অগ্নিহোত্রী জুলকার নাইন সাইট তার দু হাজার সালের পাঁচ জানুয়ারিতে করা একটি পোস্ট পুনরায় শেয়ার করে দাবি করেন এই রাজেশি হচ্ছেন ঢাকায় ভারতীয় হাইকমিশনের ছত্রছায়ায় কমার্শিয়াল পরিচয়ে থাকা এক কোষধারী র স্টেশন চিফ তিনি বলেন পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পরেও রাজেশ কুমার অব্দিত্রী ঢাকায় থেকে গেছেন এবং এখনো রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছেন এই কাহিনী যেন স্পাই থ্রিলার সিনেমা মতো কিন্তু এটি কল্পনা নয় বরং বাস্তবতার একটি গভীর রাজনৈতিক অধ্যায় সায়ের পোস্ট অনুসারে তিনি ইসলামাবাদের ভারতীয় দূতাবাসে কমার্শিয়াল কাউন্সিলরের ছতবেশে দায়িত্বে ছিলেন এবং পাকিস্তান সরকার সরাসরি তাকে ওয়েন্দাগিরি নাশকতা এবং অর্থনৈতিক প্রকল্প ধ্বংসের সঙ্গে জড়িত বলে চিহ্নিত করে এখন প্রশ্ন হল একজন আন্তর্জাতিক গোয়েন্দা কর্মকর্তা হিসেবে অভিযুক্ত যিনি এক দেশের নজরে স্পাই তিনি কিভাবে আরেক দেশের রাজধানীতে একই কভার ব্যবহার করে পুনরায় সক্রিয় থাকেন আর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কিভাবে এমন একজন বিতর চরিত্রকে ঢাকায় ফেরত আসার অনুমতি দিল সাইরের মতে দেশের কন্দরে এই ল্যাপটপ গোয়েন্দারা এখনো সক্রিয় এবং এক প্রকার তাপটের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন তিনি উদ্বেগ প্রকাশ করেন বাংলাদেশের রাজনীতিতে গত পনেরো বছর ধরে ভারতের নগ্ন হস্তক্ষেপ রয়ের মাধ্যমে ঘটেছে এবং এই হস্তক্ষেপের প্রয়াস আজও থেমে নেই এই ঘটনায় তৎকালীন আওয়ামী পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমিকাও প্রস্তবিদ্ধ সাইরের একটি বিশ্বস্ত সূত্র বলছে বাংলাদেশি কাউন্টার ইন্টেলিজেন্স ইউনিট বারবার সতর্ক করলেও মন্ত্রণালয় তাতে কর্ণপাত করেনি বরং ভারতীয় হাইকমিশনের কনসিলার ও শিক্ষা বিভাগের মিনিস্টার হিসেবে রাজেশের নিয়োগ ভ্যালিডেট করা হয়